ভাইয়ের আমার, আজকে এই সম্মেলনের জন্য আহ্বায়ক কমিটি হওয়ার পর থেকে আদর্শ সদর উপজেলায় যারা কমিটিতে ছিলেন তারা অক্লান্ত পরিশ্রম করে ওয়ার্ড বিএনপি, উপজেলা বিএনপি সম্মেলন সমাপ্ত করে, ইউনিয়ন বিএনপির সম্মেলন সমাপ্ত করে আজকে একটা চূড়ান্ত এই উপজেলার সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা যখন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে সেদিন বগুড়া থেকে শুরু হয়েছিল এই বগুড়া মডেলের সংগঠনকে গুছানোর তৃণমূল পর্যায়ে সংগঠনকে গুছিয়ে এমনিভাবে সংগঠন করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ দিয়েছেন। সে অনুযায়ী আমরা যখন তখন এই কর্মকাণ্ডগুলো করছিলাম, দলের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় বিএনপি আজকে যারা মঞ্চে আছেন এই পর্যায়ের নেতা কর্মীরা তৃণমূলে ওয়ার্ড ইউনিয়নে কাজ করছিলেন। অনেকে সেদিন উপহাস করে বলেছিলেন যে যারা কেন্দ্রীয় নেতা তারা যদি ওয়ার্ডে যায় তাহলে উপজেলার নেতারা কি করবে, ইউনিয়ন কি করবে, জেলা কি করবে। কিন্তু আজকে আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান বলেছিলেন, I make politics difficult. অবশ্যই ডিফিকাল্ট। আজকে ঘরে বসে রাজনীতি করার সুযোগ নাই। যারা দল করবে সেই গ্রামে যেতে হবে, ওয়ার্ডে যেতে হবে, ইউনিয়নে যেতে হবে, আপনার উপজেলায় যেতে হবে, পৌরসভায় যেতে হবে, কেন্দ্র থেকে জেলায় আসতে হবে। সেই ভাবে আজকে সাংগঠনিক কর্মকাণ্ডগুলা চলছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি আরেকটা জিনিস বলবো যে আমি এই কুমিল্লায় সেই উনিশশো উনআশি সালে ছাত্র দলের মাধ্যমে আমার রাজনীতি শুরু হয়েছিল। সেই থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর এই কুমিল্লায় রাজনীতির সাথে সাথে সম্পৃক্ত। আমরা সংগঠনের সাথে ছিলাম, আছি, সাংগঠনিক কর্মকাণ্ডগুলা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আজকে এই সম্মেলনে আমার এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের উপজেলার নেতা আছেন। আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা প্রতিনিয়ত এই যে আমাদের সাংগঠনিক টিমের নেতৃবৃন্দ আছেন, আমরা অভিযোগ পাই এরকম গোল করে পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যম, যে আওয়ামী লীগের এমপির সাথে ছবি, আওয়ামী লীগের মন্ত্রীর সাথে ছবি, আওয়ামী লীগের চেয়ারম্যানের সাথে ছবি, হাসিনার ছবি, নৌকার ছবি, এই ধরনের লোকদের ব্যাপারে প্রতিনিয়ত আমাদের কাছে অভিযোগ আছে। আমি আজকের এই সবাই বলতে চাই, নিজের নাক কেটে অন্যের যাত্রা করবেন না। কারণ দীর্ঘদিন ষোলো সতেরো বছর রাজপথে থেকে আপনারা রক্ত চক্ষু উপেক্ষা করে লড়াই সংগ্রাম করেছেন। আজকে সেই নৌকা মার্কা, হাসিনা মার্কা লোক এসে বিএনপিতে আসবে, আমি মনে করি সেটা আমরা মানতে পারি না। তাই সেটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা যেমনি ভাবে সতেরো বছর ঐক্যবদ্ধ থেকে দলের লড়াই সংগ্রাম আন্দোলন করেছেন, আপনারা কষ্টি পাথরে যাচাই করা নেতা কর্মী, আজকে তাই এই অবস্থায় এসে আমরা তাদেরকে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আমরা দেখেছি এই কুমিল্লা শহরে যিনি এখানে নিজে নিজেকে গডফাদার দাবি করেছেন, এখানে যিনি সংসদ সদস্য, হেন কোনো অপকর্ম নাই, আমাদের নেতা কর্মীরা অত্যাচারিত হয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই, মামলা হামলা ব্যবসা প্রতিষ্ঠান সমস্ত কিছু লুট করে নিয়ে গিয়েছে এই এমপির নির্দেশে। তো আজকে যদি সেই এমপির একটা লোক আমার পাশে বসে থাকে, তাকে নিয়ে যদি আমি বিএনপি করার চেষ্টা করি, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, স্থানীয়ভাবে আপনার প্রতিরোধ গড়ে তুলবেন। সেটা কেন্দ্রীয় নেতাদের দ্বারা সম্ভব না। কোন ওয়ার্ডের নেতা যদি হয়, আপনারা সেই ওয়ার্ডে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। ইউনিয়নের নেতা হলে ইউনিয়নে প্রতিবাদ করতে হবে, উপজেলার নেতা হলে উপজেলায় প্রতিবাদ করতে হবে। প্রিয় ভাই আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকের এই সম্মেলনের সফলতা কামনা করে সবাইকে, যারা কষ্ট করে এই সম্মেলনের আয়োজক।